প্রিয় দর্শক আসসালামু আলাইকুম একই সাথে সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি তারেক রহমানের আগে কি শেখ হাসিনা দেশে ফিরবেন এই প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলব এই মুহূর্তে যদি আপাত দৃষ্টিতে আমার এই কথাটি মনে করেন যে তারেক রহমান এবং শেখ হাসিনা দুজন দুই মেরুর এবং বিপরীত মেরুর দুজন মানুষ তারেক রহমান এই কারণেই বলছি যে বিএনপির এই মুহূর্তে প্রধান ব্যক্তিত্ব হচ্ছেন তারেক রহমান আর আওয়ামী লীগের প্রধান ব্যক্তিত্ব যাকে কেন্দ্র করে আওয়ামী লীগ আজও পর্যন্ত আবর্তিত এবং আগামী দীর্ঘদিনও শেখ হাসিনার যে আওয়ামী লীগ শেখ হাসিনাকে কেন্দ্র করেই আবর্তিত হবে বিএনপির প্রধান ব্যক্তিত্ব ছিলেন একসময় বেগম খালেদা জিয়া তিনি বেশ খানিকটা অসুস্থ হবার কারণে বিগত প্রায় এক দশকের বেশি সময় মূল কেন্দ্রে চলে আসেন তারেক রহমান সেই জায়গায় আওয়ামী লীগ সরকারের পতন হবার সাথে সাথে বাংলাদেশের মানুষ এবং এমনকি বিএনপি নেতাকর্মীরাও প্রত্যাশা করেছিল যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং সাথে সাথেই দেশে ফিরবেন এমনটাও মনে করা হয়েছিল কিন্তু নানা কারণে 10 11 মাস পেরিয়ে বছর ঘুরতে চলল এখনো পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরবার কোনো সঠিক তথ্য এমনকি বিএমপির একদম শীর্ষ নেতৃত্ব তাদের কাছেও সঠিক তথ্য নেই বেগম খালেদা জিয়া তারেক রহমানের মাতা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই মুহূর্তে আসলে সত্যিকার অর্থে বলতে পারেন না যে তার ছেলে বিএনপি প্রধান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসলে দেশে কবে ফেরবেন আজকে বিবিসি বাংলা তারেক রহমানের ফেরা নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে বা সেটি হচ্ছে যে তারেক রহমানের দেশে ফেরার নেপথ্যে নিরাপত্তা ও নির্বাচন এমন শিরোনাম দিয়ে বিবিসি বাংলা প্রতিবেদন করেছে বিশেষ করে তারেক রহমানের সাথে গত ১৩ জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকের পরে অনেকে ধারণা করেছিলেন যে বিএনপির জন্য সব বাধা কেটে গেল এবং তারেক রহমান এই বৈঠকের ফলে এমন কোনো সমঝোতায় এসেছেন যার দরুন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং শুধু তাই নয় তারেক রহমান দেশে ফিরবেন তিনি কোন বাড়িতে থাকবেন সেই বাড়িও গণমাধ্যমে গত কয়েকদিন যাবৎ ঘুরে বেড়াচ্ছে বাড়িকে প্রদর্শন করা হচ্ছে কিন্তু বাস্তবতা হচ্ছে কেউ কোনো জায়গায় বলতে পারে না যে তারেক রহমান আসলে কবে ফিরবেন এই মুহূর্তে সত্যিকার অর্থে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই এতদিন পাঁচ আগস্টের পূর্ব পর্যন্ত তারেক রহমানের দেশে ফিরবার ক্ষেত্রে নানা রকম বাধা ছিল কারণ তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলার সাজা ছিল এবং অন্যান্য মামলা প্রায় মিলিয়ে প্রায় আশির বেশি তার বিরুদ্ধে মামলা ছিল সেই জায়গায় তিনি সেই সময় যদি দেশে ফেরতেন তাহলে এয়ারপোর্ট থেকেই গ্রেপ্তার হতেন কিন্তু এখন তার সকল সাজা মৌকুফ হয়ে গেছে সকল মামলা থেকে খারিজ হয়েছেন এবং তার দেশে ফেরবার ক্ষেত্রে কোনো বাধা নেই এটি সরকারের তরফ থেকেও বলা হয়েছে এবং কদিন আগে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাও কথা বলেছেন যে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই তিনি আগস্টের গ্রেনেড হামলা মামলার মামলা মতো থেকে তিনি খালাস পেয়েছেন তিনি দশ ট্রাক অস্ত্র মামলার মতো মামলা থেকে খালাস পেয়েছেন কাজেই তার নামে আর কোনো বাধা দেশে ফেরবার ক্ষেত্রে নেই এরপরেও একটি প্রশ্ন বারবার চারিদিকে উচ্চারিত হচ্ছে যে আইনি এবং সকল বাধা দূর হল দীর্ঘ প্রায় বছরের দেশের বাইরে থাকা তারেক রহমান আসলে কবে দেশে ফিরবেন বিষয়ে সুনির্দিষ্ট দিনক্ষণ বা পরিকল্পনা প্রকাশ করা হয়নি দুই সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা আসার পর তারেক রহমান গ্রেপ্তার হন এবং দুই সালে তিনি লন্ডনে যান পরে সেখানেই তিনি রাজনৈতিক আশ্রয় নেন বিএনপির জ্যেষ্ঠ নেতা প্রয়াত মৌদুদ আহমদ তার কারাগারে কেমন ছিলাম দুই হাজার বইতে লিখেছেন এমনও হতে পারে জেনারেলদের সাথে সমঝোতা করেছিলেন যে তিনি তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এ মর্মে তারেক রহমানের কোনো সম্মতিপত্রে স্বাক্ষর দিয়ে থাকতে পারেন যেটি হোক তারেক রহমান দুই সালে তৎকালীন সেনা সমর্থিত সরকার এমনকি না। আমরা খালেদা জিয়ার সাক্ষাৎকারও দেখেছি সেটি যাই হোক যে তারেক রহমান দেশে ফিরছেন না বা আদেও কবে ফিরছেন এটি খানিকটা অনিশ্চিত এখনো তার ফিরবার ব্যাপারে কোনো সিগনাল নেই আমরা কদিন আগেও ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমান যখন বৈঠক করলেন ভেবেছিলাম যে তিনি এক মাস বা দু মাসের মধ্যেই দেশে ফিরবেন কিন্তু সেই সব ধারণাকে মিথ্যা প্রমাণ করে এখন পর্যন্ত দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিরাপত্তা ইস্যু যে কোনোভাবেই বলা যায় এটি যে তারেক রহমান আদেও আসলে কবে দেশে ফিরবেন ফেন সেটি এক প্রকার অনিশ্চিত এই যখন অবস্থা এক বছর চলে যাচ্ছে তারেক রহমান দেশে ফিরতে পারছেন না তখন রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে তারেক রহমানের আগে দেশে ফিরবেন আওয়ামী লীগ প্রধান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যদিও এটি কারো কারো কাছে রূপকথার গল্প মনে হতে পারে কারো কারো কাছে এটি রঞ্জন মনে হতে পারে কিন্তু বাস্তবতা কিন্তু দিন দিন সেদিকেই মর নিচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যত রকমের নেতিবাচক কর্মকাণ্ড হচ্ছে এর প্রধান দায় কিন্তু এসে বিএনপির একই সাথে এনসিপি এবং জামাতের উপরে বসছে অর্থাৎ কোনো একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকার ব্যর্থ হলে রাজনৈতিক দলের সরকার থাকে সেই সরকার এবং দলের উপর বর্তায় ইতিমধ্যে বাংলাদেশের মানুষ কিন্তু এক বছরের শাসন দেখে ফেলল এবং এই দেখে ফেলবার এই সরকারটির নেপথ্য রাজনৈতিক দল কি যারা যারা এই সরকারটিকে সমর্থন দিচ্ছে বা দেবে তারাই নেপথ্য রাজনৈতিক শক্তি বা নেপথ্য রাজনৈতিক দল ইতিমধ্যে সরকারি দলের মতো অবস্থায় পৌঁছে গেছে বিএনপি জামাত এনসিপি যখন একটি বিরোধী দল রাস্তায় থাকে এবং সরকারি দল ক্ষমতায় থাকে তখন বিরোধী দলের পক্ষ থেকে শুধু দেশের জনগণের পক্ষ থেকে যত রকমের নেতিবাচক কর্মকাণ্ড হয় তার দায় কিন্তু সেই সরকারি দলের পড়ে এখন সরকারি দল বিএনপি জামাত এবং এনসিপি তাদের উপরে দায় পড়ছে এবং বিরোধী বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে রাজনীতি করতে পারছে না সেই দলটি ধীরে ধীরে এবং এই জনপ্রিয়তা কোথায় নিয়ে গিয়ে সেটা এক সত্যিকার অর্থে বলা কঠিন। আমরা জানি যে পাঁচ অগাস্ট একটি ম্যাসাকারের মধ্য দিয়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকার এসছে এবং সেই সরকার সমর্থিত রাজনৈতিক দলগুলো দাপিয়ে বেড়াচ্ছে আগামী দিনে এক বছর ইতিমধ্যে হয়ে গেছে খুব যে একটা একটা বাটনের ঘটনা ঘটবে না এই নিশ্চয়তাটা কিন্তু আপনি দিতে পারেন না কারণ চারপাশ থেকে আওয়ামী লীগ তো দেশের সাধারণ জনগণ নানা কারণে পুষছে বেকারত্ব দারিদ্রতা এবং নানা অনিশ্চয়তা বিশৃঙ্খলার কারণে দেশের জনগণ ফুসছে এই ফুসে ওঠা থেকে আরেকটি সেই ধরনের পাঁচ অগাস্ট ঘটে যে আওয়ামী লীগ ফিরে আসবে না এই নিশ্চয়টা দেওয়া যায় না যার কারণে শিরোনামে বলেছি যে তারেক রহমানের আগেই কি আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা দেশে ফিরবেন এমনটা যদি ঘটে তাহলেও কিন্তু আবাক হওয়ার কিছু থাকবে না পাঁচ অগাস্ট যে এমন একটি ঘটনা ঘটবে আমরা কি কেউ ভেবেছিলাম আমরা অবাক হয়েছিলাম আমাদের বিস্ময় জেগেছিল আজকে বাংলাদেশের পরিস্থিতি এমনটাই যে আজকে কথা বলছি আগামী এক মাস পর কি ঘটবে এই মুহূর্তে প্রেডিকশন করাটাও কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে ঠিক এ বছর অগাস্টে যদি আরেকটি ঘটনা ঘটে যায় সেক্ষেত্রেও অবাক হওয়ার কোনো কারণ ঘটবে না যে তারেক রহমানের আগে শেখ হাসিনা দেশে ফিরছেন এই মুহূর্তে পর্যন্ত পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন